আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি পবিত্র কোরআনের একটা আয়াতের মধ্যের অংশ থেকে তেলাওয়াত করেছি, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে ইহসান করো, ভালো ব্যবহার করো। এবং আল কিসবু, যে যে আমরা গুনাহগুলো করি সেই গুনার কিছু নগদ শাস্তি আছে। যেরকম আমরা কোনো দোকানে গেলে নগদ কিনতে পাওয়া যায় না, বলেন যায় না? যে কোনো জিনিস টাকা হইলে নগদ পাওয়া যায়। তেমনভাবে আমরা যে গুনাহগুলো করতেছি প্রতিনিয়ত, সেই গুনার কিছু নগদ শাস্তি আমরা দুনিয়াতে পেয়ে যাব। সেই সম্পর্কে ইনশাল্লাহ সময় থাকলে ইনশাল্লাহ তুলে ধরব। এজন্য আমাদের যাদের পিতামাতা বেঁচে আছে এবং যাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমরা এমনই চিন্তা করি যে আমার পিতামাতা মারা গেছে বলে তাদের হক কোনো আদায় হয়ে গেছে, এটা মনে হয়। মৃত্যুর পরেও তাদের সাতটা হক আছে। কের পরে বলেন তো? মৃত্যুর পরেও তাদের সাতটা হক আছে। সে হকগুলো আমরা আদায় করতে পারছি কিনা আমরা সন্তান হয়ে। এই জন্য এই সম্পর্কে আমাদের এটা জানতে হবে। কারণ সমাজে দেখলে দেখা যায় পিতামাতার প্রতি সৎ অসৎ ব্যবহার। আমি প্রায় দেখি সমাজের মধ্যে যখন যাই, এক একজন এক এক রকম নালিশ করলে, হুজুর যে আমার সন্তান আমার সাথে ব্যল ব্যবহার করে না, আমার সন্তান আমাকে দেখে না, আমাকে খাতি দেয় না, এই অভিযোগ আছে। সেই জন্য আমি ওই বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরব। যেন আজকের এই আলোচনা থেকে যারা পিতামাতার সাথে অসৎ ব্যবহার করে আজ থেকে ফিরে আসতে হবে। কারণ বিশ্বনবীর হাদিস অনুযায়ী হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার পিতামাতাই তোমার জান্নাত এবং জাহান্নাম। কথা বুঝাইতে পারলাম?
জি।
পিতামাতা তোমার কি জান্নাত এবং জাহান্নাম।
জান।
এই জন্য ওই বিষয় আমি তুলে ধরব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। আমরা একটা হাদিস শুনেছি, বিশ্বনবীর দরবারে এক ব্যক্তি আরজ করলেন, হে রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, আমরা পৃথিবীতে কার সাথে ভালো আচরণ করব, উত্তম ব্যবহার করব? বিশ্বনবী বলেন, তোমার মায়ের সাথে তুমি সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, হে বিশ্বনবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আমরা কার সাথে সৎ ব্যবহার করব, ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব? বিশ্বনবী বলেন, তোমার মায়ের সাথে তুমি ভালো ব্যবহার করো, উত্তম ব্যবহার করো। ওই ব্যক্তি আবারও প্রশ্ন করলেন, হে নবী, আমরা তারপরে কার সাথে ভালো ব্যবহার করব? বিশ্বনবী বলেন, তোমার মায়ের সাথে। তাহলে মায়ের কথা কয়বার আসলো? খেয়াল করেন, মায়ের কথা কয়বার আসলো? তিনবার না? বিষ্ণু বলেন, তোমার মায়ের সাথে তোমার মায়ের সাথে তোমরা উত্তম ব্যবহার করো। তখন ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, হে নবী, তারপরে কার সাথে ভালো ব্যবহার করব? বিষ্ণু বলেন, তোমার বাবার সাথে। কার সাথে? বাবার সাথে। মাকে দিলেন গোল্ড মেডেল। কি দিলেন বলেন তো? গোল্ড মেডেল। এবং বাবাকে সান্ত্বনা পুরস্কার দিলেন। দিলেন না আল্লাহ রাসূল? তাহলে ভালো পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে না বলে? আল্লাহ কোরআনে বলেছে এবং হাদিসে আসছে। এই জন্য আমাদের যাদের বেঁচে আছে তাদের সাথে উত্তম ব্যবহার এবং ভালো আচরণ করতে হবে। বিশ্বনবী বলেন, তোমাদের যে পিতামাতার চোদ্দটা হক আছে, কয়টা হক বলেন তো? পিতামাতার চোদ্দটা হক আছে, জীবিত অবস্থায় সাতটা এবং মৃত্যুর পরে সাতটা হক আছে। বিশ্বনবী বলেন, এবং কোরআন থেকে যে পিতামাতা যে জীবিত অবস্থায় যে সাতটি হক আছে তার মধ্যে এক নম্বর, তোমরা তোমার পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। কি হওয়া? তোমরা তোমার পিতামাতার সাথে শ্রদ্ধাশীল হও। শ্রদ্ধা আমরা কি করি? সম্মান কি দিই পিতামাতার? অনেকে আছে এমনও সন্তান পিতার এবং মায়ের সামনে বিড়ি ধরাই খায়, আছে না? কি আছে না বলে? পিতার সাথে খারাপ ব্যবহার করে, আছে না এমন সন্তান বলে? মায়ের সাথে এমন আচরণ করে এমন সন্তান আছে না বলে? আমি বাস্তব একটা ঘটনা বলছি। সেই ছেলেটার বাসা আমলা গ্রামে। ওর মা এত কটকট ভাষী ছিল, তার দাদা দাদিকে খাতে দিত না। যেটুকু আমি শুনেছি, ওই সন্তান তার মাকে ধরে মেরেছে।
এটা বাস্তব। শুধু আমার বাংলাদেশে নয়, ঢাকা শহরে অন্য অন্য জায়গায় দেখা যায় পিতা মাতার সাথে ভালো ব্যবহার করে না, ভালো আচরণ করে না। একটাই কারণ, পরের মেয়ে না নিয়ে আসে। তাই পরের মেয়ে কি সব খারাপ হয়? কথা বলে না, পরের মেয়ে কি সব খারাপ হয়?
না না না।
এর মধ্যে ভালো আছে না বলে?
হুম হুম।
অবশ্যই ভালো আছে। এই জন্য প্রথম যে পয়েন্ট বললাম, তোমরা পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হোক, সম্মানী, সম্মান দাও। দুই নম্বর, তাদেরকে মনে প্রাণে ভালোবাসো। আমরা কি আমার পিতামাতাকে ভালোবাসতে পেরেছি? মনে প্রাণে বলেন, ভালোবাসতে পেরেছি? সন্তান যখন বিবাহের আগ পর্যন্ত ছোট থেকে যখন লালন পালন করা হয়, ওই পিতা ওই মাতা কত কষ্ট করে সন্তানের লালন পালন করে। পরীক্ষা আসলে মায়ের ঘুম থাকে না, বাপের ঘুম থাকে না, অর্থ কোনো দণ্ডি দেয় পরীক্ষার হলে ওই সন্তান যা মন চায় ওই পিতামাতা দেওয়ার চেষ্টা করে। যখন বিয়ের বিয়ের উপযুক্ত হয়ে যায়, যখন অন্যের একটা পরের মেয়ে যখন নিজের ঘরে আসে, যদি ভালো মেয়ে হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যখন ওই মেয়ে যখন খারাপ হয়ে যায় তখন ওই মেয়ের কারণে, এমনকি ওই সন্তান খারাপ হওয়ার কারণে ওই পিতামাতার সাথে খারাপ আচরণ করা আছে না বলে?
জি।
ভালোবাসে বলে? আপনি রাত্রি পেঁয়াজি ভাজা নিয়ে আসছেন একশো গ্রাম, চুরি করে গোবরকে ঘরে গিয়ে আপনি চুরি করে দিচ্ছেন, প্রত্যেকে একটা পিস আপনার মায়ের দেওয়া যায় না? যায় না বলে? মাকে অসন্তুষ্ট হবে বলে, আরো খুশি হবে।
না
আপনি সারা রাত বাইরে থাকবেন, আপনার মেয়েও ঘুমায়, ডাক দেবে, নাক ডাকাবে, চোদ্দ বার ডাকার পরেও একবার উত্তর নেবে। আর আপনার ওই কলিজার টুকরা মা, ওই মা জননী একটা হাঁকার দেওয়ার সাথে সাথে খোকা বাড়ি আইছো আসে না বলে? মা কি ঘুমায়? মা কি সন্তানের চিন্তায় কি ঘুম আসে? কথা বলেন না, আসে বলে?
না না।
মা ডাকলেই দেখা যায় চিন্তা হয়ে যায়, চেতনা পেয়ে যায়। এক ডাকে কয় ডাক দেওয়া লাগে? এক ডাক। এমনকি দরজায় ঠোকর মারলে বোঝা যায় যে আমার সন্তান বাড়ি চলে আসছে। অনেক অনেক কাহিনী আছে এই মা নিয়ে, অনেক কাহিনী। তিন নম্বর, সর্বদা তাদেরকে মেনে চলা। আমরা কি পিতামাতাকে মানতে পারি? বলছে সর্বদা তোমার পিতামাতাকে তোমরা মেনে চলো। তিন নম্বর। চার নম্বর, তাদেরকে খেদমত করা। এমন সন্তান আছে তারা মা বাবার খেদমত করে না, মা বাবার সাথে দুঃসাহী করে। অনেকে আছে ও বৃদ্ধ আশ্রমে থেকে আসে, খেদমত করার সুযোগ পায় না। আসে না এমন সন্তান?
আপনার পিতামাতাকে খেদমত করে, খেদমত করে জান্নাত অর্জন করে নেন। ওই পীরের দরবারে যাওয়া লাগবে না, ওই বাবার দরবারে যাওয়া লাগবে না। আপনার পিতামাতা আপনার আসল পীর। ওই পিতামাতা যে দোয়া আল্লাহর দরবারে করবে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই পিতামাতার দোয়া কবুল করে নেবে। সুবহানাল্লাহ। এই জন্য পিতামাতাকে কি করা, মনে প্রাণে তাদেরকে খেদমত করতে হবে। অনেক সন্তান আছে, মা অসুস্থ হয়ে যায়, অসুস্থ হওয়ার কারণে ওই মায়ের যে পোশাক পায়খানাগুলো আছে সন্তান নিজে হাতে পরিষ্কার করে। আমার সন্তান আছে না?
জি।
আছে না বলেন? এমন হাজার হাজার সন্তান আছে, অনেক সন্তান আছে, হোক অন্ধকার আগে সরা আছে না বলে? এই জন্য সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারলে ওই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে দেওয়া দেবে না, আপনাকে সেই বয়সে কারোর কাছে হাত পাতা লাগবে না। ওই সন্তান আপনার যা নুন ভাত জুটবে ওই সন্তান খাবে। কিন্তু আমরা দেখা যায় আমাদের সন্তানদেরকে দুনিয়ার শিক্ষিত শিক্ষায় শিক্ষিত করে এমনভাবে তৈরি করি, ওই সন্তান শেষ বয়সে আর দেখে না। আসলে বলে দেখে না, বেলাই তো।
জি।
এরকম অনেক অনেক ঘটনা আছে। এই জন্য সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, দ্বীনের এলেম তাদেরকে শিক্ষা দিতে হবে। এই শিক্ষা যখন দেবে দেখবেন ওই সন্তান আপনার উপর কথা বলবে না। অন্তত বৃদ্ধ বয়সে দুমুঠো দুমুঠো দুভাত ডাল ভাত আপনাকে খাওয়াবে। আজ পর্যন্ত শুনেছেন কোন জায়গায় কোনো আলেমের মা বৃদ্ধাশ্রমে আছে শুনেছেন? শোনা গেছে কখনো বলে শুনেছেন?
না।
শোনা যায় যে কোনো আলেমের মা বৃদ্ধাশ্রমে আছে? কাদের মা থাকে? যাদের যাদেরকে ইঞ্জিনিয়ার বানায়, ডাক্তার বানায়, ডক্টরেট বানায়, এদের এদের মা গুলো থাকে কি এতে বৃদ্ধাশ্রমে আছে না? এই জন্য সন্তানদের কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। এবং পাঁচ নম্বর তাদের প্রয়োজন পূর্ণ করা। কারণ পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় তাদের অনেক প্রয়োজন থাকে, থাকে না বলেন? অনেক প্রয়োজন থাকে, হয়তো বলতে পারে না, চাইতে পারে না। অনেক সময় বিরুদ্ধ বয়সে অনেক পিতা চার দোকানে যায়, টাকা থাকে না, চা খাইতে পারে না, আছে না? এইগুলো সন্তানদেরকে উচিত তাদের এই প্রয়োজনগুলো পূর্ণ করা। অনেক প্রয়োজন থাকতে পারে তাদের, এই প্রয়োজনগুলো পূর্ণ করা সন্তানের কর্তব্য হক। আছে না এমন সন্তান বলে? এমন পিতামাতা আছে বিরুদ্ধ বয়স অনেক চায় তাদের, কিন্তু অনেকে বুক ফুটে চাইতে পারে না।
বইতে বলতে পারে না, আমাদের উচিত তাদেরকে কিছু টাকা হাদিয়া দেওয়া, যে আব্বা কি মা এই একশো টাকা পঞ্চাশ টাকা দিলাম, তুমি চা খেও। তাদের সপ্তাহে কি মাসে কি বছরে প্রতি পনেরো দিন অন্তর এক মাস অন্তর কিছু টাকা তাদের হাতে দিতে হয়। তাদের অনেক প্রয়োজন থাকতে পারে, পারে না? না শুধু আমাদের প্রয়োজন থাকে, তাদেরও প্রয়োজন থাকতে পারে। এবং ছয় নম্বর, তাদের সবসময় সুখে এবং শান্তিতে রাখার চেষ্টা করা, তাদেরকে সুখে এবং শান্তিতে রাখার চেষ্টা করা পিতামাতা। কোন সন্তান যারা ভালো সৎ সন্তান, তারা চায় তাদের পিতামাতা সুখে শান্তিতে বসবাস করুক। অনেকে আলাদা করে দেয়, তাই না? কি আছে না বলেন এমন সন্তান সমাজে নেই? কথা বলেন না, নেই সমাজে নেই? আলাদা করে দেয় না পিতামাতা শেষ বয়সে?
আছে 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 আছে।
খবরদার খবরদার এই কাজ করবেন না। প্রথমে হাদিস বলেছে হুমা জান্নাত ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার জান্নাত এবং জাহান্নাম। সর্বশেষ যে জীবিত অবস্থায় যে সাতটি হকের মধ্যে সর্বশেষ যে হক আছে, তাদের নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ এবং দেখাশোনা করা, তাদের সাথে নিয়মিত সাক্ষাৎ এবং দেখাশোনা করা। তাদের সাথে অনেক সন্তান যে বছর কি বছর চলে যায়, পিতা মাতার একটু খোঁজ নেয় না, আসে না? বছরেও খোঁজ নেয় না, চোদ্দ বছরেও একটু সাক্ষাৎ করে না, আমার পিতা মাতা যে বেঁচে আছে। ওই মরি যখন যায় পরে মা কি হইল বাপ কি হইল একটু কানতে কানতে আসে, ওই শেষ। তাদেরকে স্মরণ করা, তাদের জন্য দোয়া করা, কিন্তু আমরা এটা করি বলেন? ওটা করি না আমরা। এই জন্য এই জীবিত অবস্থায় কয়টা হক বললাম? সাতটা। আমরা কি সাতটা মানতে পারি যাদের বেশি বেশি আছে পিতামাতা? মানার চেষ্টা করতে হবে, মানতে হবে আপনাকে। যদি আপনি মুমিন বলে দাবি করেন, আপনার এই জীবিত অবস্থায় সাতটি হক মানতেই হবে।